আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়idina মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি اجمعين সচেতন নাগরিক সমাজের আহ্বানে আজকের এই জাতীয় সেমিনারে উপস্থিত সুধী মণ্ডলী সবাইকে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আজকের এই সেমিনারে উপস্থিত হওয়ার পরে আমার চোখে পাচ্ছিল আজ থেকে প্রায় ত্রিশ বছর আগে আমাদের ওলামায় কেরাম বিশেষ করে আমার বাড়ির সিলেট অঞ্চলে হওয়ার কারণ সেখানে শেখ আমিন উদ্দিন শেখ কাতিয়া রহমতুল্লাহ আলহি তিনি এনজিওর বিরুদ্ধে বক্তব্য রেখেছিলেন এবং বেশ কিছু পদক্ষেপ নিয়েছিলেন সেখানকার ওলামায় কেরাম তো আমরা সেই সময় বলতাম তুই হুজুররা মানে বেশি বলতেছেন একটু একটু বেশি কথা বলতেছেন এনজিওরা আসতে তারা সেবা করবে সমস্যাকে এনজিওর বিরুদ্ধে আমাদের শেখ ইসলাম আজুর হক রহমতুল্লাহ কথা বলেছেন সতর্ক করেছেন মুফতি আমিনুর রহমতুল্লাই সতর্ক করেছেন অনেক উলামায়ে ক্রাম সতর্ক করেছেন আমাদের তরুণ পির সাহেব সতর্ক করেছেন অনেক বক্তব্য আছে আমাদের বিভিন্ন গোরানা উলামায় ক্রাম বিভিন্ন সময় বলেছেন কিন্তু আমরা বলতাম যে তারা তো সেবা করতেছে তারা শিক্ষা নিয়ে কাজ করতেছে সতর্কতামূলক কাজ করতেছে তারা হেলথ নিয়ে কাজ করতেছে সমস্যাটা কি হুজুররা বেশি বলেন কিন্তু তাদের রাডারে সেই অনেক আগে ধরা পড়েছিল যে এরা সেবার জন্য আসে নাই এরা এসেছে আমাদের ইমানকে হরণ করার জন্য ঐতিহ্যকে নষ্ট করার জন্য আমাদের দীর্ঘদিনের যে মূল্যবোধ সেই মূল্যবোধকে উপরে তাদের নিজস্ব কালচার বাস্তবায়ন করা একটি মারাত্মক এজেন্ডা নিয়ে আলহামদুলিল্লাহ আমাদের সচেতন নাগরিক সমাজ দেরিতে হল আমরা বুঝতে পেরেছি এবং আমরা ঐক্যবদ্ধ হয়েছি আজকের প্রোগ্রামের সবচেয়ে বড় বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে বিভিন্ন ঘরার এখানে সমবেত হয়েছে যারা আমরা একসময় এটা কল্পনাও করতে পারতাম না সকল গ্রহণ ওলামা এখরাম ঐক্যবদ্ধ যে এই বিষয়ে আমাদের কথা বলতে হবে আমাদের সন্তানদেরকে আমাদের যে নেক্সট জেনারেশন তারা যেন দিনের উপর টিকে থাকতে পারে তারা যেন বিকৃতি থেকে নিজেকে রক্ষা করতে পারে তারা যেন অসভ্য কালচার থেকে তারা যেন নিজেকে রক্ষা করে ইমানকে হেফাজত করতে পারে সেই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ আজকের প্রোগ্রামে ইনশাআল্লাহ আমাদের ওলামা বক্তব্য রাখবেন এবং আজকের প্রোগ্রাম থেকে আমি মনে করি যদি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কথা বলি আমরা সবাই যদি জাতিকে সতর্ক করতে পারে এই সমস্যাগুলো ঠিক মানে হয় ইনশাল্লাহ প্রিয়বায় আমার সেই জন্য আপনারা যারা দূর থেকে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি এবং অনেক বড় রাস্তা এখনও আছেন তারা জানতে চান এইসব বিষয়ে আমার অত্যন্ত ভালো লাগছে যে আজকের এই প্রোগ্রামে সকল গোরানা ওলামায়া আমাদের ডাকে সাড়া দিয়েছেন আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি আমরা আশা করবো আপনারা প্রোগ্রামের শেষ সময় পর্যন্ত থাকবেন এবং এখানে এমন কিছু বিষয়ে প্রেজেন্টেশন আছে তাদের যে বিভৎস যে পরিকল্পনা সেই পরিকল্পনাগুলোর সম্পর্কে কিছু ডকুমেন্ট আছে দেখানো হবে আমরা অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে তিনি জাতিকে সতর্ক করেছেন যে তারা এখানে খ্রিস্টান রাজ্য তৈরি করতে চায় এই জন্য ধন্যবাদ জানাচ্ছি আজকের প্রোগ্রাম থেকে আমরা আশা করব সবাই ঐক্যবদ্ধভাবে দেশবিরোধী জাতি বিরোধী ধর্ম বিরোধী এইসব অপতৎপরতার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ রুখে দাঁড়াবো ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম